আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের এই ভিডিও প্রোগ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে আমাদের শ্রদ্ধেয় উস্তাদ হজরত আল্লাহ মুফতি সোহেব হাসান সোহেম সাহেব। আজকে হুজুরকে পেয়েছি ভাগ্যক্রমে। আমরা আমরা চেষ্টা করবো ওনার কাছ থেকে আমরা বিগত শতাব্দীর সবচেয়ে বড় যে ওলামায়ে কেরাম ছিলেন, আমরা অনেকে জেনে থাকি, অনেকে বলে থাকে শাইখ উসাইমিন, আবদুল্লাহ বিন বাজ, এরকম অনেকেই আছেন। তো আসলে আমি প্রকৃতপক্ষে জানতে চাইবো ওনার কাছ থেকে ওনার মূল্যায়ন কি ওনাদের ব্যাপারে। আশা করি হুজুর আমাদেরকে এই ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য দেবেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। তো আপনি যে গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তির কথা আমার সম্মুখে এই মুহূর্তে বললেন, তিনারা সৌদি আরবের বর্তমান সময়ে অর্থাৎ বিংশ শতাব্দীর ভিতরে যে তিনজন মহান শায়েখের নাম আমরা জানতে পারলাম আপনার মাধ্যমে, যেমন শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা এবং শেখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী। এই তিনজন ব্যক্তির প্রথম ব্যক্তিকে নিয়ে কথা বলবো, এরপর ধারাবাহিক কথা বলার চেষ্টা করব। এই বর্তমান পৃথিবীতে সবচাইতে বড় ফকিহ এবং মুহাদ্দিস যাকে বলা হয় তিনি হচ্ছেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল তিনি হচ্ছেন মোহাম্মদ সালেহ আল উসাইমিন। শেখ সালেহ আল উসাইমিন এমন ব্যক্তিত্ব ছিলেন যিনি এমন কিছু কিতাব লিখে গেছেন যে কিতাবগুলোর মাধ্যমে মানব জাতির আলোকবর্তিকা হিসাবে পরিগণিত হয়। যেমন তার একটি কিতাব ফাতোয়ায়ে আরকানুল ইসলাম, এই কিতাবটি তিনি এত সুন্দর করে লিখেছেন যেখানে তিনি হানাফি মাযহাব, হাম্বলি মাযহাব এবং মালিকি মাযহাব সহ চার মাযহাবের উপর তিনি গবেষণা করে তেনার সম্মুখে যেটাকে সহি বলে মনে হয়েছে এবং কোরআন সুন্নাহর নিকটবর্তী মনে হয়েছে, তিনি সেটার আলোকে তিনি বিভিন্ন রকমের মতামত তিনি দিয়েছেন। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের ব্যাপারে আমি এতটুকু বলবো, তিনি ছিলেন বিগত শতাব্দীর সবচাইতে বড় আলেম এবং প্রথিতযশা আলেম, প্রভাবশালী আলেম, যিনি জীবনের শেষ প্রান্ত পর্যন্ত ইসলামী দ্বীনের খেদমত তিনি করেছেন। তিনি যখন অসুস্থ অবস্থায় আমেরিকাতে ছিলেন, ওই অসুস্থ অবস্থায়ও তিনি আকীদার দার্স দিয়েছেন, ওই অসুস্থ অবস্থায় তিনি সহিহ বুখারীর দার্স দিয়েছেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন, একজন মানুষ জীবনের শেষ কোটায় পৌঁছে, একটা পরিণত বয়সে পৌঁছে তিনি দ্বীনের প্রতি কতটুকু মহব্বত থাকলে তিনি এরকম কাজ করতে পারেন। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন তিনি ছিলেন একজন ফাকিহ, তিনি ছিলেন একজন যোগ্য মুহাদ্দিস। যেন তার কিতাব, আরেকটি কিতাব রয়েছে কাশফুশ শুবহাত, এই কিতাব রয়েছে এবং মুমতিও এই কিতাবগুলো রয়েছে। এই কিতাবগুলো খুব গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের ভিতরে তিনি একদিক থেকে আকীদার আলোচনা করেছেন, একদিক থেকে তিনি ফিকহের আলোচনা করেছেন, আরেকদিকে তিনি মুসলমান জাতির সমস্ত প্রকার কুফর এবং শিরকের বিরুদ্ধে তিনি আমরণ তিনি কলম তিনি চালিয়েছেন। তিনি লিখনী শক্তি এত দৃঢ় ছিল, তার কিতাব, তার লেখা কিতাব যদি কেউ পড়ে, আলহামদুলিল্লাহ আমার মনে হয় না কোনো ব্যক্তি কোনো ব্যক্তি নিরাশ হবে। তার লিখিত কিতাবগুলো যে ব্যক্তি অধ্যয়ন করবে সেও আমার মনে হয় যে এই জামানার একজন যোগ্য আলেম হিসেবে সে পরিগণিত হতে পারবে। আমি বলতে চাই, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে যদি কেউ ফলো করে, আলহামদুলিল্লাহ তার জন্য জান্নাতের পথ সুগম হয়ে যাবে। তিনি ইলমে হাদিস, ইলমে কিরাত এবং নাহু সরফ সহ তিনি ইসলামী শরীয়তের বিভিন্ন দিকে তিনি অনেক বড় পণ্ডিত ছিলেন। তিনি যুব শ্রেষ্ঠ একজন ফকিহ ছিলেন। তিনার ফিক গুরুত্বপূর্ণ। যেমন একটি ফিক বলি, আমাদের দেশে আমরা হানাফি মাযহাবের লোকেরা যে কাজগুলো করি, আমরা রুকুতে যাওয়ার সময় আগে আমরা কি রাখি? পা হাঁটু রাখি। আমরা রুকুতে যাওয়ার সময় আমরা আমরা আগে হাঁটু রাখি এবং পরে আমরা কি দেই? হাত দেই। আবার সালাফিদের অন্যান্য ইমাম শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন আগে হাঁটু যাবে না, আগে হাত যাবে। তাহলে আমি বলি মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিনও সালাফি আলেম, শাইখ নাসিরউদ্দিন আলবানীও কি সালাফি আলেম। আলবানী সাহেব বলতেছেন যে আগে হাঁটু যাবে না, আগে হাত যাবে। উসাইমিন রাহিমাহুল্লাহ বলতেছে কি আগে হাঁটু যাবে। তাহলে তিনি এই মাসালার ভিতরে দুজন আলেমের ভিতরে কি দেখা যায়? বৈপরীত্য দেখা যায়। এক্ষেত্রে কিন্তু উসাইমিন রহমতুল্লাহি আলাইহির ফতোয়াটা হানাফি মাযহাবের দিকে ধাবিত হয়েছে। আমরা হানাফিরা কি করে আগে হাঁটু রাখি পরে হাত দিই। ঠিক তেমনি ভাবে এই উসাইমিন রাহিমাহুল্লাহর নিকট যদি কোনো সত্য প্রকাশিত হতো তখন তিনি নিরঙ্কুশ ভাবে তিনি নির্দ্বিধায় তিনি কি করে নিতেন, এগুলোকে মেনে নিতেন। কেননা জাদুল মাআদ কিতাবের ভিতরে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি হাঁটুতে হাঁটু যাওয়ার কথাটাকে তিনি সমর্থন করেছেন, আগে হাত যাবে না হাঁটু যাবে। ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ একজন সালাফি বিদ্বান, তিনি শাইখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর সুযোগ্য ছাত্র। তাহলে তিনি কি করতেন, আগে হাত রাখতেন না, তিনি হাঁটু রাখতেন। তাহলে এই মাসালায় আমরা দেখতে পেলাম যে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ একজন হানাফি মাযহাবের ফতোয়াকে তিনি ফলো করেছেন সালাফি মানহাজের লোক হয়েও। এখন দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে যে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন এরকম অগণিত মাসালায় তিনি হানাফি মাযহাবের পক্ষে তিনি ফতোয়া দিয়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে তিনি কি করেছেন, হানাফি মাযহাবের বিপক্ষ গিয়েছেন ক্ষেত্র বিশেষ। অর্থাৎ তার মৌলিক বিষয় ছিল যে কোরআন সুন্নাহ যেটা বলে আমি সেটাই করব। যেমন হাম্বলি মাযহাবের একটি অংশ সৌদি আরবের, তারা কি করে রুকুতে যাওয়ার পূর্বে রফিয়াদান তো করেই, রফিয়াদান করার পরে হাতে আবার বুক বাঁধে, বুকে আবার হাত বাঁধে। এখন এটাকে শায়েখ নাসিরউদ্দিন আলবানী বলেন যে এটা একটা সুস্পষ্ট বিভ্রান্তি এবং সুস্পষ্ট বিদাত। হাঁটুতে যাওয়ার পরে কি মানে রুকুতে যাওয়া, রুকু থেকে উঠে বুকে হাত বাঁধা, পুনরায় হাত বাঁধা, এটা কি সুস্পষ্ট বিদআত। কিন্তু শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলেন এটা বিদআত নয়, এটি একটি সুন্নাহ। যেমনটি বলেছেন শেখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন এটা সুন্নাহ। অর্থাৎ তিনার নিকট যেটাই সুন্নাহ মনে হয়েছে, হক মনে হয়েছে, তিনি সঠিকভাবে কি করতেন, এটাকে বলে দিতেন। এরকম ভাবে তিনি বিভিন্ন মাসআলা তিনি কোরআন এবং সুন্নাহর আলোকে তিনি দিয়েছেন। যেমন তাগুত সরকার, যে সরকার কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না, সে সরকারের আনুগত্য করা যাবে কিনা, সে সরকার মুসলমান থাকবে কিনা। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলেছেন যে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে শাসক কোরআন দিয়ে দেশ পরিচালনা করে না সে শাসক মুসলমান না, সে কাফের। এরকম বিভিন্ন মাসালায় তিনি নির্দ্বিধায় তিনি সত্যকে উপস্থাপন করেছেন। এবং আকীদার ব্যাপারে তিনি এত বড় আলেম একজন আলেম, যিনার আকীদার কিতাব যেমন ফতোয়া আরকান ইসলামের ভিতরে তিনি আকীদা সম্বন্ধে তিনি আলোচনা করেছেন, সেখানে তিনি বিভিন্ন রকমের শিরিক, কুফর, পীর, ফকির এরকম বিভিন্ন সম্প্রদায়, ভ্রান্ত সম্প্রদায়ের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। ফেরকায় নাজিয়া কারা, কোন দল নাজাতপ্রাপ্ত দল, কোন দল মুক্তিপ্রাপ্ত দল, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত অনুসারী কারা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বৈশিষ্ট্যগুলো কি কি, এরকম আকীদার বিভিন্ন মাসালায় তিনি সুন্দর সুন্দর জবাব তিনি ফতোয়া আরকান ইসলাম এই কিতাবের ভিতরে তিনি দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কি করবেন, ফতোয়া আরকান ইসলামটা পড়বেন। এবং আপনারা যদি ইসলামী ফিকহের বড় একজন পণ্ডিত হতে চান, ফকিহ হতে চান, মুফতি হতে চান, তাহলে তার লেখা আরেকটি কিতাব রয়েছে, কিতাবুল ইলম। এই কিতাবুল ইলমের ভিতরে তিনি আলোচনা করেছেন মুজতাহিদ মুজতাহিদ অর্থাৎ ইমামগণের যে যে বিষয়গুলো মত পার্থক্য ছিল, চার মাযহাবের ইমামদের যে সমস্ত বিষয়ে মত পার্থক্য ছিল, এই মুজতাহিদ ইমামদের কেন মত পার্থক্য হয়, তা থেকে উত্তরণের উপায় কি, কিভাবে মুজতাহিদ ইমামগণের মাসালাগুলো আমরা সঠিকভাবে জানতে পারবো, কিভাবে তাদের সেই মুজতাহিদ ইমামগণের মাসালাগুলো আমরা ফলো করব, এই বিষয়গুলো তিনি ওখানে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। এবং চার মাযহাবের ইমামদের মধ্যে কেন মত পার্থক্য হয়েছিল, কোন কারণে হয়েছিল, এই সব কিছু জবাব তিনি কিতাবুল ইলমের ভিতরে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের যদি ইলম সম্পর্কে জানতে চান, আপনারা তার লিখিত কিতাব ফাতোয়া আরকান ইসলাম, মুমতিও, কাশফুস শুবহাত, এরকম ভাবে কিতাবুল ইলম, এই কিতাবগুলোকে আপনারা কি করতে পারেন, শুনতে পারেন। এবং আপনাদের যদি ভালো আরবি সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনারা তার আরবি লেকচার রয়েছে, সেই লেকচারগুলো শুনতে পারবেন। আমি এতটুকুই বলবো, এই বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আলেমের ভিতরে একজন আলেম হচ্ছেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, যিনি সারা জীবন ইলমে হাদিস এবং আকীদার নিয়ে কাজ করে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহান শায়েখকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক এবং তার পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুক। সাথে সাথে আরেকটি বিষয় বলতে চাই, মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন একজন আমরণ যোদ্ধা ছিলেন, তিনার কলম সত্যের পক্ষে ছিল। কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশের অনেক নামধারী সালাফিবাদী দেখা যায়, তাদের নাম নেয় ঠিক আছে, তাদের নাম নিয়ে তাদের মন মতো ফতোয়া দেয়, কিন্তু তাদেরকে পরিপূর্ণভাবে ফলো করে না। এটা খুবই কষ্টের বিষয় যে আমাদের দেশের মদিনা ভার্সিটি থেকে অনেক আলেম ওলামারা দেশের বিদেশে এসেছে, কিন্তু তাদের যে প্রকৃত তাওহীদ ছিল কুফরের বিরুদ্ধে, তাদের যে বক্তব্য ছিল, লেখনী ছিল, সেই কুফরের বিরুদ্ধে বক্তব্য এবং লেখনী আমাদের বাংলাদেশের এই কথিত শায়েখদের মধ্যে আমরা লক্ষ্য করি না।
তিনাদের কলম ছিল সৌদি জুলুমের বিরুদ্ধে, আলে সৌদির বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশে যারা তাদেরকে দাবি করে যে আমরা সালাফি, আমরা মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে আমরা অনুসরণ করি, তাদের কথা এবং লিখনিতে কিন্তু সেটার আভাস পাওয়া যায় না। তো যে বিষয়টা বলছিলাম, ফলো করতে হলে সর্ববিষয়ে আমাদেরকে তাদেরকে ফলো করতে হবে। আল মুজতাহিদু ইউসিবু ওয়া ইউখতি, ফিকহের একটি কথা হচ্ছে যে মুজতাহিদ ব্যক্তির ভুলও থাকবে এবং সঠিকও থাকবে। ভুলটাকে ভুল হিসাবে জানা, সঠিকটাকে কি করা, সঠিকভাবে গ্রহণ করা। তো সম্মানিত শায়েখের জান্নাত কামনা করে এবং তার যে সুন্দর জীবন ছিল, সে সুন্দর জীবন এবং তার যে একটি পরিমণ্ডিত পরিমণ্ডিত একটি জীবন ছিল, সে জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, সেজন্য আমরা সে মহান রবের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। এমন একটি মহান আলেমের পক্ষে কথা বলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং তার পদাঙ্ক অনুসরণ করে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। আশা করি দর্শক আপনারাও বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা গুরুত্বপূর্ণ বিষয়টা জানতে পেরেছি। আল্লাহ তাআলা যেন ওস্তাদকে নেক হায়াত দান করেন এবং ইসলামের জন্য কবুল করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিন বাজেট শেষ করে দেন।